একটা প্রধান উপদেষ্টা, আপনার লজ্জা শরম বলতে কিছু নাই? এই মিয়া, দেশ চালাইলে চালান, না চালাইলে দেশ থেকে পাকিস্তান চলে যান।
রাজধানীর সংসদ ভবন এলাকায় ঝটিকা মিছিল করেছে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা। রোববার দুপুরে মিছিলটি বিজয় সরণি মেট্রোরেল স্টেশনের নিচ থেকে সংসদ ভবনের রাস্তা ধরে খামারবাড়ি গিয়ে শেষ হয়। এ সময় মাদারীপুর জেলার শিবপুর উপজেলার নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাবেক নেতা সিরাজুল ইসলামকে আটক করে তেজগাঁও থানা পুলিশ। আওয়ামী লীগের মিছিলের বিষয়ে জানতে চাইলে তেজগাঁও থানার ওসি মোহাম্মদ মোবারক হোসেন বলেন, দুপুর 1:45টার দিকে আওয়ামী লীগের একদল নেতাকর্মী বিজয় সরণি মেট্রোরেল স্টেশনের পাশ থেকে মিছিল করে খামারবাড়ির দিকে চলে যায়।
একটু বোধহয় সহিষ্ণু হতে হবে, একটু পেশেন্স হতে হবে এবং একটু রিয়েলিস্টিক। 41, অনুচ্ছেদ 41-এর কথা বললেন, আমি অনুচ্ছেদ 28-এর কথা বলবো, সংবিধানের কথা বলবো। আজকে আমি চার্টার অফ মদিনার কথা বলেছি, তো বিরাট বিশাল আদর্শের কথা বলেছি।
দেশ চালাইতে পারলে চালান, আর না চালাইতে পারলে দেশ থেকে বের হয়ে যান, এমনই একটা বক্তব্য আসছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিও শুরুতেই দেখতে পেরেছেন অগ্নিঝরা কিছু কথা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি দেশ চালাইতে গিয়ে ব্যর্থ হয়েছেন এবং এই ব্যর্থতার সুযোগ নিয়ে জিএম কাদের অথবা জাতীয় পার্টির মাধ্যমে দেশে ফিরছে আওয়ামী লীগ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কিন্তু একের পর এক হুমকি দিয়েই যাচ্ছেন যে তিনি খুব শীঘ্রই দেশে ফিরবেন এবং দেশে ফিরেই কিন্তু রাজনীতির মাঠে তিনি নেমে যাবেন। আপনাদের কাছে অবশ্যই জানতে চাই, আবার দরকার আছে কিনা।